পর্যন্ত কলঙ্কের কালি লাগাইতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? তিনি আর কেহ নন, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমরা মুসলিম, আমরা মুসলিম জাতি, আমরা সব সহ্য করতে পারি। আমাদের রাসূলের ইজ্জত নিয়ে কোনো বেঈমান যদি কথা বলে, রাসূলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, কোনো ইমানদার মুসলমান সহ্য করতে পারে না। ঠিক কিনা বলুন? তবে মুনাফিকেরা আবার সহ্য করতে পারে। কাজী নজরুল বলেছেন, বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নাই মুনাফিক তুই রাসূলের দুশমন। জোরে বলুন ঠিক কিনা? যদিও বাংলাদেশে এগারোই সেপ্টেম্বর ম্যাক্রো দাওয়াত খাইছে ফ্রান্সের সরকার, যিনি আপনার আমার নবীরে কটূক্তি করে কার্টুন তৈরি করেছিল, এ বাংলার জমিনে এগারোই সেপ্টেম্বর দাওয়াত খাইল, লাল গালিচা দিয়ে তাকে বরণ করা হলো, পেট ভরে খেতে দিয়ে জামাই আদর করা হলো, যাওয়ার সময় কোলাকুলি করে আবার বিমানবন্দরে পৌঁছাই দিয়ে টাটা বাবা দিয়ে বলা হলো যদি পারেন আবার আসবেন। হয়তো এই বাংলার মানুষ অনেকেই খুশি হতে পারে, কিন্তু আল্লাহর কসম, আল্লাহ রসুলের কটূক্তিকারী, আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, ওই ফ্রান্সের ম্যাক্রনের আগমনে কোনো ইমানদার খুশি হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, যে নবীর আখলাক চরিত্র, যে নবীর জ্ঞান গরিমা সিরাত আর সুরাতের কাছে তামাম পৃথিবীর সব নবী রাসূলের আত্মসমর্পণ করেছেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আপনি জ্ঞানের দিক থেকে যদি লক্ষ্য করেন, তামাম পৃথিবীর সব মানুষের জ্ঞান এক পাল্লায়, রাসূলের জ্ঞান এক পাল্লায়, বলেন তো ভারী হবে কোনটা, আপনার আমার নবীর? জোরে বলুন ঠিক কিনা? আপনি যদি সিয়ারা সুরাত দেখেন, আচ্ছা বলেন তো, একজন নবী এমন ছিল যা চেহারা দেখে মিশরের মেয়েরা আপেল কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেলেছিল, এই নবীর নাম কি? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানিয়েছেন সাদা সুন্দর, আর আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমাকে বানিয়েছে লাল টকটকে সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার আপনারা বলেন তো, সাদা সুন্দর বেশি ভালো না লাল টকটকে সুন্দর বেশি ভালো? তাহলে বোঝা গেল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার চেয়ে আপনার আমার নবীর চেহারাটা কি ভালো না খারাপ? আর একটা উদাহরণ দিলেই আজকের তাফসীর বুঝতে আপনাদের সহজ হবে, যেহেতু তাফসীর মাহফিল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিশরের মেয়েদেরকে ডেকে বলেছিল, এ মিশরের মেয়েরা, তোমরা নাকি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে আপেলের জায়গায় হাতের আঙ্গুল কেটেছিলে, তোমরা কি জানো ওইখানে যদি আমার প্রিয় স্বামী আখেরি জামানার নবী বিশ্বনবী থাকতো, ওইখানে যদি আখেরি জামানার নবীর চেহারা তোমরা দেখতে, যারা আঙ্গুল কেটেছিল আপেল কাটতে গিয়ে তারা আঙ্গুল না বরং কলিজাটা পর্যন্ত কেটে দিতে। আল্লাহু আকবার।
এবার আপনারা সবাই চিল্লায় বলেন তো, এ তামাম পৃথিবীর যত সুন্দর সুন্দরী মানুষ আছে সবার চেয়ে আপনার আমার নবীর চেহারাটা কি খারাপ না ভালো? সবাই বলেন আর একবার, খারাপ না ভালো? সেই সুন্দর চেহারাওয়ালা নবী বসে আছেন, মনোযোগটা আমার দিকে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকিয়ে দেখে আল্লাহ নবীকে কেমন বৃদ্ধ বৃদ্ধ লাগে, চুলগুলো পাকা, দাড়িও সাদা, কেমন যেন অল্প বয়সে বৃদ্ধ হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আপনি, অথচ আপনার কেমন যেন বৃদ্ধ বৃদ্ধ দেখা যায়, চুলগুলো পাকা, দাড়ি পাকা, অল্প বয়সে কেমন যেন আপনার বৃদ্ধ লাগে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারটা বুঝতে পারে না। নবীজি বললেন, আবু বকর, যা দেখেছ সত্য, মিথ্যা না। শুনে নাও আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে আমাকে নবুয়ত দান করেছেন। ওই গারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীম আমার কাছে নাজিল করেছেন। কোন সময় পাঁচটা সূরা, কোন সময় একটি সূরা, কোন সময় পাঁচটা আয়াত, দুইটা আয়াত, কোন সময় একটি সূরা, দুইটা সূরা, এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তেইশটা বছর সময় নিয়ে মহাগ্রন্থ কোরআনুল কারীম আমার পরে নাজিল করেছেন। আবু বকর একশো চোদ্দটা সূরা সম্বলিত এই মহাগ্রন্থ কোরআনুল কারীম, এর ভিতরে এমন পাঁচটা সূরা আছে আবু বকর, ওই পাঁচটা সূরা টেনশনে ফালায়া আমি নবীজি অল্প বয়সে আমার বৃদ্ধ বানাই ফেলেছে, অল্প বয়সে আমার চুল দাড়ি ওই পাঁচটা সূরা পাকায়া ফেলেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা সূরা রাসূলের টেনশনে ফেলেছে? পাঁচটা, চুল দাড়ি পাকায় ফেলছে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সেই পাঁচটা সূরা নবীজি জানতে চায়? নবীজি বললেন, আবু বকর, এক নাম্বার হলো সূরাতুল হুদ, আরেকটি সূরা হলো সূরাতুল ওয়াকিয়া, আরেকটি সূরা হলো সূরাতুল মুরসালাত, আরেকটি হলো সূরাতুত তাকবীর। আর তিরিশ নম্বর পারা প্রথম নাম্বার সাফা আম্মা ইয়াতাসাআলুন দিয়া শুরু যে সূরাটা, এই সূরাটার নাম হলো সূরাতুন নাবা। আবু বকর রে সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত আর সূরা তাকবীর আর সূরা নাবা, এই পাঁচটা সূরা আমার অল্প বয়সে বৃদ্ধ বানায়া চুল দাড়ি পাকায় ফেলেছে। একবার জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, তামাম জীবনে আমরা অনেক ওয়াজ নসিহত শুনেছি, আজকে যদিও শ্রোতার আগমন অনেক কম, আপনারা যদি একটু আমার কথার সাথে আওয়াজ দেন, আমাকে যদি সহযোগিতা করেন, কি আছে এই পাঁচটি সূরার ভিতরে যে পাঁচটি সূরায় আল্লাহ রাসূলের টেনশনে চুলদাড়ি পাকায় ফেলেছে? বলেন তো আমাদের কিছুটা হলেও জানার দরকার আছে না নাই? সবাই বলেন জানার দরকার আছে না নাই? তাহলে এখনো যারা রাস্তাঘাটে আছেন, আমি অনুরোধ করব মেহেরবানি করে আপনারা এই জান্নাতের বাগানে এসে বসে যান। ভাইরা আমার, একটি সূরার নাম হলো সূরাতুন নাবা, কোরআনুল কারীমের অষ্টাত্তর নম্বর সূরা। বলেন তো কত নম্বর সূরা? অষ্টাত্তর নম্বর সূরা। একটি সূরা হলো সূরাতুন নাবা, তিরিশ নম্বর পারার প্রথম নম্বর। এই সূরার ভিতরে আয়াতে কারিমার সংখ্যা হলো চল্লিশটি। বলেন তো কয়টি? চল্লিশটি। নাবা শব্দের অর্থ হলো খবর। তবে শুধু খবর না, নাবা শব্দের অর্থ করতে গেলে এখানে বলতে হবে তাজা খবর, আর সংবাদ বললে হবে মহাসংবাদ। তাহলে নাবা শব্দের অর্থ হলো তাজা খবর। বলেন তো কি খবর? তাজা খবর। বলেন তো শুধু খবর এটার একরকম মান, আর তাজা খবর যেটা এর মান আর একটা বেশি আছে না নাই? ওই যে পত্রিকা হাতে নিয়ে বাচ্চারা সকালবেলা দৌড়ায় আর বলে, কে নেবেন তাজা খবর পাঁচ টাকা, কে নেবেন তাজা খবর পাঁচ টাকা। বন্ধুরা আমার, এই সূরাটা রিসার্চ করে দেখা গেল এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি তাজা খবর দিয়েছেন। এমন মারাত্মক তাজা খবর সেগুলা, যার টেনশনে আল্লাহ রাসূল অল্প বয়সে কেমন বৃদ্ধ হয়ে গেছে। মনোযোগটা একটু আমার দিকে দেন। এ সূরার ভিতরে একটি আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই জাহান্নাম হলো গোপন ফাঁদ। বন্ধুরা রে আমার, এ দুনিয়াতে দেখবেন মাছ ধরার জন্য একটি ফাঁদ তৈরি করা হয়, পশু পাখি ধরার জন্য গোপন ফাঁদ তৈরি করা হয়, জীবজন্তু ধরার জন্য যেমন গোপন ফাঁদ ধরা হয়, আবার মানুষ ধরার জন্য মাঝে মাঝে গোপন ফাঁদ পাতা হয়। তবে সব মানুষদের বেলায় এটা হয় না, বেশি কিন্তু একটু মৌলবীদের বেলায় হয়। জোরে বলেন ঠিক কিনা? হুজুরদের নিয়ে একটু গোপন ফাঁদ মাঝে মাঝে বেশি তৈরি করা হয়, যেটাকে বলে সাজানো ফাঁদ। কথা বলেন না কেন?
চিত্র জগতের নায়ক সাকিব খান এ জেলায় বিয়ে করে, সেখানে বাচ্চা হয়, ওখানে একটা বাচ্চা হয় উপর বাংলায়। এ কিছুদিন আগে দেখলাম উনি আবার তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিচ্ছে। এখানে কিন্তু কেউ কথা বলবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লম্পট যুবক জসিমউদ্দিন মানিক একশো মেয়েকে ধর্ষণ করে মিষ্টি বিতরণ করবে, সেখানে কথা হবে না। শরীফ থেকে শরীফা হতে চায়, এখানে কথা হবে না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কুরবানি দিয়া আপনার আমার কোমলমতি শিশুদেরকে আজকে বিদেশি লাল কুত্তাদের আদর্শ পরিণত করতে চায়, এখানে কথা বলবে না। হুজুররা কি করেছে?